স্বৈরাচারী শেখ হাসিনার বর্বরতা ভারতের নরেন্দ্র মোদিকেও ছাড়িয়ে গেছে বলে মন্তব্য করেছে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক। রোববার বিকালে দিনাজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও অভ্যুত্থানে শহীদদের রুহের মাগফেরাত ও আহতদের সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনায় দোয়া মাহফিল ও নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গণসমাবেশে তিনি এই মন্তব্য করেন। মামুনুল হক বলেন, শেখ হাসিনার পতন বাংলাদেশের জন্য এক নতুন দুয়ার উন্মোচন করেছে। আজ বাংলাদেশ নতুনভাবে মুক্তি পেয়েছে। সমাবেশে খেলাফত মজলিসের মহাসচিব বলেন, একজন মানুষের শাসনামলে এতগুলো গণহত্যার নজির আছে কিনা মনে হয় না। শেখ হাসিনার বর্বরতা ইসরায়েলের গণহত্যার সামঞ্জস্য। একদিকে যখন ইসরায়েল ফিলিস্তিনকে গণহত্যা চালাচ্ছে, সেই সময় শেখ হাসিনা বাংলাদেশের শান্তিকামী মানুষের উপর নির্বিচারে গুলি ও দমন নিপীড়ন চালিয়েছে। অনেকেই ৫ই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা উদযাপন করেছে। ছাত্র ভাইরা যারা এই স্বাধীনতা এনে দিয়েছে তাদের সতর্ক থাকতে হবে, কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তিনি আরও বলেন, ৫৫,০০০ বর্গমাইলে এই বাংলাদেশে এত সহজে আমরা স্বাধীনতা পাইনি। এই বাংলাদেশের অর্জন করতে তিনি তিনটি সাম্রাজ্যবাদ আধিপত্যের শক্তির বিরুদ্ধে লড়তে হয়েছে। ২০০ বছর পর্যন্ত ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে পূর্ব পাকিস্তানের ভাই ভাই সম্পর্কে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তারা চেয়েছিল পূর্ব পাকিস্তানিরা যেন তাদের প্রভু মানে। একমাত্র আল্লাহ তাআলাই এই জাহানের প্রভু। কেউ যদি আমাদেরকে দাস ভেবে প্রভুত্ব চালাতে চায় তাহলে তার উচিত জবাব দেওয়া হবে। আর কেউ যদি বন্ধুসুলভ আচরণ করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় তাহলে তাকে বন্ধুত্বের আতিথেয়তা দেওয়া হবে। মামুনুল হক আরও বলেন, শেখ হাসিনার রাজনীতি দুই নীতি বিশিষ্ট রাজনীতি ছিল। তার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি। যে জাতি তার বাবাকে হত্যা করেছিল তাদের উপর প্রতিশোধ নেবেন। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট পরবর্তী আন্তর্জাতিক গণমাধ্যমে এটাই তার বক্তব্য ছিল। শেখ হাসিনা শুধু তার পরিবারের হত্যাকাণ্ডই দেখেছিল, কিন্তু তার বাবার প্রতিষ্ঠিত ৩.৫ বছরের বাকশালের কথা তিনি ভুলে গিয়েছিলেন।